ঘরে বাইরে কোনো অবস্থাতে বসা যাচ্ছে না, ঘরে বিদ্যুৎ নাই, বাইরে মশার যন্ত্রণা। এখনও ঘরেও মশাই যে পাখা নিয়ে বসে আছি, হাঁকাচ্ছি, মশার যন্ত্রণায় থাকা যাচ্ছে না। শ্যামাসুন্দরী তো কোনো সংস্কার করতেছে না, আর শ্যামাসুন্দরী সংস্কার না করা পর্যন্ত আমার মনে হয় না যে এই মশার উপদ্রব কমবে।
শ্যামাসুন্দরীর খাল হচ্ছে মশার কারখানা। যত মানে ময়লা আবর্জনা সব এখান থেকেই মশা উৎপাদন বেশি তৈরি হচ্ছে। এটার ব্যবস্থা নিলে অবশ্যই আমরা ভালো থাকব।
একটু মশা হলেই তো ডেঙ্গু হবে, এটাই তো ভয় থাকে, ডেঙ্গু হওয়ার ভয় থাকে না। সিটি কর্পোরেশনের বলে যে পরিষ্কার থাকতে, আমার বাসা পরিষ্কার করলাম, আমার ভিতরটা পরিষ্কার করলাম, কিন্তু আপনার এই যে শ্যামাসুন্দর খাল আছে, এটা তো অপরিষ্কার, এখানেই তো মশার সৃষ্টি, এখানেই তো মশার সৃষ্টি। এটা যদি পরিষ্কার থাকতো বা খনন করা হতো তাহলে এই জিনিসটা পরিষ্কার থাকতো, তাহলে আর মশার সৃষ্টি হতো না।
আমরা যে বেঁচে আছি এখানে অনেক কষ্ট করে বেঁচে আছি। কেন? কারণ এই যে ময়লা, দুর্গন্ধ, মশার কারণে তো বাঁচতে পারি না। এই যে সরকার আসে, সিটি কর্পোরেশন থেকে লোক আসে, এই যে মাসে দেখা গেলো একদিন বা বছরে একদিন আসে ধুমা দিয়া চলে যায়, ওটাতে তো কোনো লাভ হয় না। এটা তো কোনো, এটা মেন সমস্যা হলো এটা উদ্যোগ নিতে হবে।
আর এটা মশার জন্য তো থামায় যায় না, এটা তো চাকের মতো মশা, এই বড় বড় মশা। এটা বলি কেন, এটা ওই যে ব্রিজত কেন জঙ্গল দিয়ে চারিপাশে, কথাটা বুঝছেন? আর কই পৌরসভাতে কোনো ওষুধপাতি দেয় না।
Large screen, dual stereo speaker এবং সুপার ফাস্ট চার্জিং এর সাথে entertainment king Next G N72।
এখন মশা নিধন করা খুবই একটা কঠিন কাজ, কোনো সিটি কর্পোরেশন বা পৌরসভা সাকসেসফুলি করতে পারতেছে না, হ্যাঁ চেষ্টা করতেছে, হ্যাঁ, কিন্তু আমাদের এখানে আগামী সপ্তাহ থেকে আমরা প্রত্যেক ওয়ার্ড ওয়াইজ, হ্যাঁ, একদম আমরা ক্রাশ প্রোগ্রাম আমরা করব এবং যাতে মশাটা একটা সহনীয় পর্যায়ে থাকে। আর মশা উৎপত্তির কারখানা হলো দুইটা ক্যানেল, হ্যাঁ, একটা শ্যামাসুন্দরী এবং একটা কেডি ক্যানেল। হ্যাঁ, এই শ্যামাসুন্দরী ক্যানেল যতক্ষণ পর্যন্ত এই গলার ফাঁস রংপুরবাসীর জন্য উদ্ধার হয় নাই ততক্ষণ পর্যন্ত আমাদের মশা নিয়ন্ত্রণ এটা একটা দুরূহ কাজ। কারণ মশা তুমি নিয়ন্ত্রণ করবা, আজকে মারলা ফ্লাইং মশা, পরের দিনে আবার মশা তৈরি হলো, এবং খুব একটা যে ইফেক্টিভ রেজাল্ট কিন্তু আমরা পাবো না। সে সূত্রে আমরা শ্যামাসুন্দরীকে বেশি এই প্রজেক্টটা তৈরি হয়ে গেলে আল্লাহর রহমতে আমরা মনে করি যে রংপুর মানুষের অর্ধেক মানে দুর্ভোগ লাঘব হবে। সেক্ষেত্রে আমরা শ্যামাসুন্দরী প্রজেক্টের কাজ চলমান আছে। আমরা একটা কনসাল্টিং ফার্ম, ডিকন নামে একটা কনসাল্টিং ফার্মকে আমরা কন্ট্রাক্ট দিয়েছি, তারা টেন্ডার করেছিলাম, তারা লোয়েস্ট হয়েছে এবং তারা কাজ করতেছে, চলমান আছে।
মে মাসের শেষের দিক থেকে কিছুটা আমরা ডেঙ্গু বাড়ার প্রবণতা লক্ষ্য করি, যেটা বেশি মাত্রায় সংক্রমণ আমরা লক্ষ্য করি June, July, August, even September, early September পর্যন্ত। এটা দেখা যায় যে রেইনি সিজন, যেখানে বৃষ্টিপাত যখন হয় এই সময়টাতেই এই ডেঙ্গুর সংক্রমণটা বাড়ে। যৌক্তিক কারণও আছে যে আমরা জানি যে ডেঙ্গু যে বাহক ভাইরাসের যে বাহক এডিস মসকিউটো যেটা আছে মশা, এটা ডিম পারে হলো আটকে পড়া পানিতে। এটা বৃষ্টি যখন হয় তখন এরকম আটকে পড়া যে পানির জমে থাকার যে সুযোগটা এটা বেশি তৈরি হয়ে যায়, যেটার কারণে মশা ডিম ছাড়ে, মশা বাড়ে এবং একই সাথে সাথে ডেঙ্গু রোগের প্রবণতাটাও বেড়ে যায়।